ত্রিশূল ছোঁয়াবেন না।
না বেটা, আজকে ছোঁয়াবো না।
ত্রিশুলের জন্যই এসেছি মা, খুব অসুস্থ ছিল, ওই যে মুখ দিয়ে বিলাট উঠতো, মুখ দিয়ে বিলাট উঠতো, বিলাটুর নাম জপ করে উনি ভালো আছেন এখন।
কবে এসেছিলে?
এই প্রথম এসেছি, আমার মেয়ে এসেছিল পুজো দিয়ে গেছে।
ঘরে বসে নাম জপ করে মেয়ে এসেছিল, বাবার নামে পুজো দিয়ে গেছিল, সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ, ঘরে বসে। হ্যাঁ মেয়ে, হ্যাঁ হ্যাঁ পুজো দিয়ে গেছিল,
মুখ দিয়ে রক্ত উঠতো, এই বাবার মুখ দিয়ে রক্ত উঠতো। মায়ের মেয়ে এসেছিল, বাবার নাম করেছিলাম না যে কেউ অসুস্থরা আসবেন না, বাড়ির একজন কেউ সুস্থ এসে তার নাম করে পুজো দিয়ে যাবেন। তাহলে তো কাজ হয়েছে তো, এই তো কাজ হয়েছে। দেখলে এরকম মুখ দিয়ে রক্ত হচ্ছিল সেই মানুষ আজকে।
সুস্থ আছে, আজ উনি এসেছি তাই জন্য।
তোমার কি উপকার হয়েছে?
চোখে একটা ছোট্ট সাবুদানার মতো হয়েছিল, দিয়ে ওটা জব করে জবা ফুল ঠেকিয়ে জবা ফুল খেয়ে অনেকটা কমে গেছে।
মা কোথা থেকে আসছে? মা
গোয়ালিঙ্গি থেকে সাতগেছে বাজার।
আগে এসেছিলে?
এই প্রথম আসছি আমি।
ঘরে বসে নাম জপ করে চোখের মধ্যে সাবুর দানার মতো হয়েছিল, ঘরে বসে নাম জপ করে জবা ফুলটাকে চোখে ঠেকিয়ে ভালো হয়ে গেছে।
মাকে আমি একটু চরণ ধরে প্রণাম করবো মা।
আমাকে প্রণাম করবে না মা,
আমি খুব কষ্ট করে আমি অত দূর থেকে এসেছি।
আমার এই হাতে প্রচুর যন্ত্রণা হচ্ছে, আবার জব করছি।
আমি কেউ নয় রে, সব আমার মা রে, সব আমার মা। আমাকে কেউ প্রণাম করবে না দয়া করে। মাকে প্রণাম করো, মাকে পা খুঁজে পাবি না রে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুধু মাকে প্রাণ ভরে ভালোবাসুন। এই যে মন্ত্রটা, কে আনিল রে জয় কৃষ্ণ কালী মায়ের জয়। কে আনলো জয় কৃষ্ণ কালী মায়ের জয়টা? কে আনলো জয় কৃষ্ণ কালী মায়ের জয়? যে নাম জপটা করে আজকে চোখের সাবুর দানা ভালো হয়ে গেল, যেখানে নাম জপ করে মুখ দিয়ে রক্তটা ভালো হয়ে গেল। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। সবাই মন প্রাণ ভরে বলুন জয়। কি হ্যাঁ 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 করছে বা? আর কোন লোকটা নেই তোমার শরীরে? জয় কৃষ্ণকালী মায়ের জয়। ফোনটাকে ধরবেন একটু।
আচ্ছা মা, এখন আস্তে আস্তে কি ধামে চলে যাব?
আপনি বসলে বসুন না বাবা, যদি আপনার বসতে ইচ্ছা করে বসুন মায়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ, বসতে ইচ্ছা করছে।
হ্যাঁ, তাহলে বাবাকে চেয়ার ফেয়ার কিছু দাও, বসুন বাবা। দেখো বাবা মা কি বলছে না, বাবা মা কি বলছে বাবা?
বাবা আমার বলছিলাম তোমার কাছে এলাম মা, যে আমি হেঁটে নিয়ে উঠতে পারছিলাম না, বসতে পারছিলাম না মা আমার। তারপরে হেঁটে নাড়তেও পারছি, একটু জোরে বসতেও পারছি। কেন শোনা মা আমার, মা কৃষ্ণ গাড়ি মা গো, মা আমার, আমি মা আমার, তুমি মা শোনা মা আমার।
আমাকে তুমি কি বলেছো বাবা? আমি সবার কাছে মেয়ে হয়ে গেছি, আমি মা হয়ে গেছি। বাবা মাকে এসেই বলছে তুমি তো আমার সোনা মা গো, তুমি তো আমার সোনা মা। বাবা কোথা থেকে আসছেন বাবা?
সত্যি করে আমি বর্ধমান থেকে আসছি।
আমরা করজোড়া থেকে আসি মা।
আমার পায়ে খুব ব্যথা ছিল, আমি মায়ের কাছে প্রথম মঙ্গলবার এসেছি, আমি খুব ইয়ে পেয়েছি।
ত্রিশূল ঠেকানোর পর
হ্যাঁ,
মা একবার কৃষ্ণ ঠেকাবে না? একবার কৃষ্ণ ঠেকাও মা আমার।
কোথা থেকে আসছো বাবা?
আমরা করজোড়া থেকে মা। হ্যাঁ ভাটা, হ্যাঁ একবার এই একবার দুবার।
একবারই এসেছিলেন? দুবার। একবার এসে কাজ পেয়েছে, আবার মন টেনেছে।
হ্যাঁ হ্যাঁ মা, আমি যতদিন পারি মা তোমার
ত্রিশূলটা একটু ঠেকিয়ে দিন।
বাবা বলছে যতদিন বাঁচবো আমি ততদিন তোমার কাছে আসবো।
ততদিন আসবো।
কারণ আমি বলে দিই বাবা, কারণ তোমরা সবাই জানো যে ওই ত্রিশূলে ঠেকানোর জন্য তোমরা খুব অস্থির হও, আর ঠেকিয়ে নিয়ে যাওয়ার পরই তোমরা সুস্থ হয়ে যাও।
হ্যাঁ, সুস্থ আছি।
তোমার উপকার হয়েছে?
আমার শুধু তোমার কাছে এটাই
ওর ফলের জন্য,
কি হয়েছিল?
ও বাচ্চার জন্য এসেছিল।
বাচ্চার জন্য
অনেক রোগ জ্বালা ভালো হয়েছে। মা আছে?
হ্যাঁ মা আছে।
একবার সবাই বলুন জয়। রন্ডি কাটলো নাকি? রন্ডি কাটলো? রন্ডি কাটলো মা? এখানে দেখা, এখানে দেখা, মা রন্ডি কেটেছে।
জল দাও, গঙ্গা জলটা সামনে ছিটিয়ে দাও।
কোথা থেকে আসছে মা? কে রন্ডি, কখন রন্ডি কাটলো? এখন কাটতে কাটতে এলো। যে মাকে দেখিয়ে দে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কালী মায়ের জয়।
আমি হাসতে ভীষণ ভালোবাসি। দেখো সবার জীবনে কষ্ট, কিন্তু হাসবে, হাসিটা এমনই একটা জিনিস, আমি বারবার বলি।
আচ্ছা, এখানে সাধক মা কোনটা? এই ওমা, 90 বছর বয়স, তোমাকে দেখে আমি টিভিতে দেখি, আমার শুরু হাটে আমার গৌরগোপাল আশ্রম, কৃষ্ণ বলরাম।
বাবা
আমি সতী সাধনা করি 60 বছর ধরে।
দেখ 90 বছর বয়স বাবা,
হ্যাঁ, আমি চোখে কাটাইছি, একটা ফাইনি পড়ছে চোখে। এই কৃষ্ণ বলরাম নিয়ে আসছি, তোমার কাছে শুনে এসছি যে মার সঙ্গে এক জায়গায় আমি 60 বছর সাধনা করেছি।
দেখ রাধা গোবিন্দ।
এই কামাখ্যা নবদ্বীপ ধাম থেকে এসেছি, ওখানে 60 বছর সাধনা বলে কামাখ্যা মাতে আমি ধামে থাকি।
কোথা থেকে আসছে? কোথা থেকে আসছে মা?
ছলে বলে কৌশলে এক মারোয়ারি ছোট্ট মন্দির করে দিয়েছেন। তোমার কথা শুনে আমি আসলাম। বুঝলে মা, আমার মন্দিরটা জাগ্রত ছিল, আমি এখন তোমার কাছে এসেছি। তুমি আমার মা, আমার মেয়ের বয়সী, আমার মন্দিরটা গিয়ে দর্শন করে আসো। আমি সুরদিনী গঙ্গার তীরে আমার মা মন্দির, কৃষ্ণকালী মা আছে, রক্ষাময়ী মা কালী মা আছে, বাবা ভোলানাথ আছে, মনসা দেবী আছে, গৌর গোপাল আশ্রম। হরে কৃষ্ণ।
এই বাবা দই মা কই? দই মা চলে গেছে।
ভিডিও আসবে না।
কই দই মা কই? দেখাবো না, বেশ মাকে দেখিও না, মা কবার এলে। এই বাবা মায়ের জন্য ফল এনেছে, মায়ের কাছে মানসিক করেছিল
ডাল আর
চাল আর ডাল। কেন নিয়ে এসো বাবা?
ওই তোমার বাবার চোখে ওই রক্ত খুলে উঠিয়েছিল, তাই উনি, আমরা তো এই প্রথম এসেছি, ওই ফোনে দেখে দেখে উনি জব করে।
ও বাবা মানসিক করেছিলে, চোখটা একদম রক্ত জমেছিল, কি অনেক ভালো আছে,
এখন আগে থেকে একটু কমেছে।
চরম মিরাকেল পেয়েছে এই বাবা। এটা কি হয় তোমার মহাদেব?
আমার ছোট ছেলেটা উচ্চ মাধ্যমিক কালকে
জানতো না যে তার স্বামীর চোখের মধ্যে রক্ত জমেছিল, বাবা নিজেই নাম জপ করেছেন, সেখানে চোখ অনেক ভালো হয়েছে। তাই মায়ের কাছে মানসিক করেছিল, মা যদি আমার চোখটা ভালো হয় তোমাকে চাল ডাল দেবো, তাতে ভক্তরা প্রসাদ পায়। তোমার এই চাল ডালটা সবাই ভক্তরা রোজ ভোগ হয়, তুমি জানো নিশ্চয়ই বাবা। ধূপ মোমবাতির বাইরে জ্বালিয়ে দেবে, আর না হলে বাড়িতে জ্বালাবে মা, কোনো অসুবিধা নেই। দাদা ধরো তো দাদা,
আমি আজকে নেবো।
ব্যাগটা দেবো না মা?
হ্যাঁ, ব্যাগটা দিয়ে দিচ্ছি আমি আজ।
আচ্ছা মা, আমি একটু কথা বলছি, মালাটা আপনি দেন। এ মেয়ে, মালাটা একটু দাও।
চাল ডালের ব্যাগটাও কি ফিরি দেখি, চাল ডালের সঙ্গে ব্যাগ ফিরি দিয়ে দিয়েছে। কোথা থেকে আসছো মা?
দাদা।
রাজারহাট নিউটাউন আগে এসেছিলে?
না না, আমরা কোনোদিন আসিনি, আজকে নূতন, আমরা জিজ্ঞাসা করে করে এসেছি।
ঘরে বসে নাম জপ করি, ঘরে বসে নাম জপ করি, উপকার পেয়েছো। ঘরে বসে বাবা মানসিক করেছিল চাল আর ডাল দেবো। দেখো মা, মা আছে, মা আছে, মা আছে, মা চলন তো মন্ত্র বলো,
মা লক্ষ্মী তোমার গলায় মা রয়েছে। জয় মা। কি মতো বলবো?
যে কোনো মন্ত্র।
ওম কৃষ্ণ কালী মা, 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 ওম দুর্গে দুর্গতে নাশিনী কালী দয়াময়ী মহাশক্তি মা, ওম মা ভগবতী।
বাবা 90 বছর বয়স, বাবা নিজে খুব মায়ের ভক্ত, তাই বাবা ছুটে এসছেন একটা ধাম থেকে, নবদ্বীপ ধাম থেকে। তাই সবাই একবার মন প্রাণ বলে উলুধ্বনি দিন একবার।
জয়
দে তোরা উলুর ধ্বনি, দে তোরা উলুর ধ্বনি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা বাতাসা এনেছে, দেখো মা বাতাসা কি সুন্দর বাসটা দেওয়া হয়েছে, ভালো হয়েছে না? যা তোরা উৎপাত করেছিলিস শনিবার দিন, জানিস কি করেছিলিস? মায়ের পরমান্ন গরম উল্টে দিয়ে একবার চা নয় তাই। আরে এক ঘন্টার মধ্যে আমি একটার মধ্যে 2 লাখ ভক্ত দেখা শেষ, মানে এত তাড়াহুড়ো করছে, তাড়াহুড়ো দরকার নেই, দেরি হোক না মা, আস্তে আস্তে। দেখো একটা জিনিস কি বলতো মা, ধীরে সুস্থ আসলে তো সব ভালো হবে হয়। যেটা আমার 2 ঘন্টা হচ্ছে না 4 ঘন্টা হবে, কিন্তু শান্তি মতো তো হবে। এই মা বাতাসা নিয়ে এসছে, কেন নিয়ে এসছে মা?
ছেলের কাজের জন্য মায়ের কাছে এ করেছিলাম, তো মা এসেছিলাম আর মায়ের জবা ফুল খেয়ে মায়ের এ করেছিলাম, তো মা আশীর্বাদ করেছে, ছেলের কাজ পেয়েছে, ছেলের সংসারে মতিগতি হয়েছে, এই দুটোর জন্যই করেছিলাম।
পুরো চেঞ্জ হয়ে যায় না? খালি হাতে এলে মা, মা কিছু না কিছু দেবে। এই যে এত ভক্ত দাঁড়িয়ে আছে, ওরা জানবেই না কি পেলাম মায়ের কাছে। এই যে এতক্ষণ দাঁড়িয়ে আছে, কিন্তু জানলেই না তোমরা কি পাচ্ছ। এইখানে দাঁড়িয়ে থেকে যারা প্যারালাইসিস বাচ্চা এসেছিল, অ্যাবনর্মাল, বলছে আমি দেখলাম, আমি করলাম এখানে। সেই বাচ্চা বলছে আস্তে আস্তে যে পায়ে দাঁড়াতে পারতো, বলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে এলো। মানে এই মায়ের স্থানটা একটা অলৌকিক শক্তি আছে গো,
একদম এখানে এলেই মানে পুরো মনটা ভরে যায়।
তার মনটা শান্তি হয় একদম। কোথা থেকে আসছো মা?
আমি এসেছি বেহালা থেকে, আমি ডিসেম্বরে এসেছি।
কবে এসেছিলে তুমি? ওই মন্দিরে গেছিলে? এই মন্দিরে এসেছিলে? এই মন্দিরে এসে আবার কাজ। মা বাতাসা হরিণ দেবে।
আপনার হয়ে গেছে তো, তাহলে কি করছেন?
মা একটা তুমি নিয়ে চলো, অনেক নিয়ে এসছো, 5 কিলো। বেশ ঠিক আছে, তুমি দুটো নিয়ে যাও, আর ওইটা আমাকে ঢেলে দাও, কারণ গুড়ের বাতাসা জল করছি, হরিণটা থেকে ধুলো বাড়িতে পড়বে, তার থেকে ইয়ে করে নিই। দুটো তুমি নিয়ে যাও, সবাইকে প্রসাদ দেবে, আর বাদ বাকি নামিয়ে দাও, কারণ শরবত হচ্ছে রোজ, ভক্তদের জল দান করা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মাকে ভালোবাসুন। জয়।
আমি আরেকবার এসেছিলাম মা আপনার কাছে, হ্যাঁ ওইখানে গেছিলাম, আমরা এখানে আসিনি, এটা প্রথম আপনার কাছে আসলাম।
একবার এসেছিলে, কিছু পরিবর্তন হয়েছে?
হ্যাঁ আপনি এদিকে আসুন।
কি হয়েছে? দাঁড়া মা, একবার দাঁড়া মা।
কি পরিবর্তন হয়েছে?
এই যে মেয়েকে নিয়ে এসেছিলাম, আমার একটু শরীরে প্রবলেম ছিল, এখন আবার সেই প্রবলেমটা আবার দেখা দিচ্ছে।
আগে অনেক ভালো ছিল।
হ্যাঁ, একটু মাঝে খুবই ভালো ছিলাম, এখন আবার এই 15-20 দিনে আমার আবার সেই আগের প্রবলেম, আবার অসুবিধা হচ্ছে শরীরে।
আবার না হলে তো আসতিস না, ভুলে গেছিলিস তোমাকে। ওই জন্যই মা দেখাচ্ছে, হোক আবার যাবো আবার আসবি।
না মা, ভুলে
তার মানে সবাই জানো যে মায়ের কাছে দেখো আসতে হবে, একবার এলে তোমরা বারবার মায়ের কাছে না এলে হবে। জয় যা যারা সেবা করে নিন, সেবা করে নিন।
গামলাটা দাও, ওই গামলাটা দাও। দক্ষিণাগুলো এতে দিয়ে যাবেন, দক্ষিণাগুলো গামলায় দেবেন, দক্ষিণা দেবেন, ফল নিয়ে যান।
এই মা, এই মা এসে বলেছে আমি অনেক উপকার পেয়েছি, আমি জানি। এখানে ভক্তরা একটু দেখো আমাকে, ভক্তরা উপকার পেয়ে আসে, আমি জানি। এই মা বলো কি উপকার হয়েছে বলে?
আমার উপকার, আমার স্বামীর স্ট্রোক হয়েছিল, যখন আমি এসেছি একদম ধরে ধরে ওকে আনতে হয়েছে, কিন্তু এখন ও নিজে থেকে এসেছে, একটু অসুবিধা আছে আগের থেকে। এখানে আমার দুবার আসে, আমি কলকাতা থেকে এসেছি, আমি কলকাতা থেকে এসেছি, 90% ভালো, খালি হাতটা একটু অসুবিধা আছে,
মানে 90% ভালো হয়ে গেছে। আপনি বাইরে যান। মানে যে মানুষ একদম উঠতে পারতো না, হ্যাঁ আমি দেবোই।
না একটু একটু ধরে ধরে আনতে হয়েছে, কিন্তু এখন আমি এমনি এসেছি, ও নিজে থেকে হেঁটে এসেছে।
সেদিনকে ত্রিশূল ছুঁয়ে দিয়েছিলাম, একবারই এসছো, দুবার হচ্ছে, একবার এসছি অনেক চেঞ্জ।
ত্রিশুল ছুঁয়ে দিয়েছিলাম, একবারই এসেছি, এটা নিয়ে দুবার আসা আমার। আমি কলকাতা থেকে এসেছি। আমি ঘরেতে সেই থেকে দুটো করে জবা ফুল রোজ সকালে খাই, আমি ভুলে গেলেও ও খায় না। আর কৃষ্ণকালী মায়ের জয় তিনবার করে নাম জপ করে জবা ফুল খাই ও।
আচ্ছা আমার রাগটা নিতে পারবে?
হ্যাঁ,
মা যেমন দেখেছে উগ্র হয়ে যায়, আমি কিন্তু উগ্র হয়ে যাই মাঝে মাঝে।
হ্যাঁ, সেইবারে আমি রাগ নিয়েছিলাম তো একটু।
যাক আমি চাই ছিল, আমি ঠেলে দিয়েছিলাম,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কাজ হয়েছিল।
দেখা একবার কেমন ঠেলা খেয়েছিল বলো তো।
হ্যাঁ, আমি ঠেলা খেয়েছিলাম সেইবারে, কিন্তু মায়ের আমি কাজ পেয়েছি।
দেখো আমি যখন রেগে যাই না, সেদিন এক ভক্ত, একটা সেদিন একটা ভক্ত নারকেল নিয়ে এসছে, কোনো নারকেল ফাটে না। সেদিন আমার ইচ্ছা হচ্ছে নারকেলটা ফাটাবো, ফাটাবোই না, ফাটে না, ফাটে না।
হ্যাঁ,
একটা ইট নিয়ে দাঁড়াই ফাটিয়ে দিয়েছি। 13 mm স্টোন ছিল, ডাক্তারের সব ডাক্তার বলেছিল অপারেশন করতে হবে। তারপর দিনে গিয়েই স্টোনটা পুরো একদম জয়ের সঙ্গে বেরিয়ে গেছে। তার মানে
মা খালি আশীর্বাদ করে, এরপরে যখন আসি যেন পুরো ভালো, আমি যেন বলতে পারি এসে যেমন না কিচ্ছু না, আমরা খালি হাতে এসেছি, খালি হাতে গেছি, কোনো টাকা পয়সা কিচ্ছু না।
কোনো দক্ষিণা চেয়েছিলাম কিছু, কোনো টাকা পয়সা?
যেমন জুটেছে, আমি একেবারে 10 টাকা 11 টাকা দিয়ে গেছি, কিচ্ছু না মায়ের কাছে। আমি বলেছি আমার মায়ের কাছে মানসিক আছে, পুরো হলে আমি আমার আশা পুরো সব দিয়ে দেবো মাকে।
মা 11 টাকা দক্ষিণা দিচ্ছে নিজে খুশি করে। তোমরা সবাই জানো আজকে কত দক্ষিণা দেবে মা?
মা আজকে আমি 21 টাকা দেবো।
আজকে মা 21 টাকা দক্ষিণা দিচ্ছে, যেখানে 90% সুস্থ। একটা চিকিৎসা করতে গেলে অনেক টাকা খরচা হতো, সেখানে মায়ের আশীর্বাদে ভালো,
হ্যাঁ, খালি ওর একমাত্র প্রেসারের ওষুধ চলে, আর একটু প্যারালাইসিসের প্রবলেম একটু ওষুধ চলে, আর কিচ্ছু না।
অনেক সুস্থ।
অনেক জয় জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
ভালো হয়েছি,
পায়ে ব্যথা ভালো করে দিন।
ঘাড়ে যন্ত্রণা হতো?
হ্যাঁ, ঘাড়ে।
কবে এসেছিলেন?
হ্যাঁ, আমি এই 3-4 মাস আগে আমার এই বোনেই আমার আনা। আমি 3বার এসেছি। আমি জড়িয়ে ধরে কাঁদলাম। আমি বলছি, মা তোমাকে আমি কতদিন থেকে চিনি, তুমি বলছো তুই তো আমাকে জানিস রে, জন্মান্তরে বললেন আমি আমার বাড়ি শিয়াগড়ে আর বোনের বাড়ি কদমতলায়।
কোথা থেকে আসছো মা? এই মাকে বলেছে চ কৃষ্ণকালী মায়ের কাছে চ, দেখবি রোগ ভালো হবে। তা মায়ের ঘাড়ে প্রচন্ড যন্ত্রণা হতো, একবার এসেই মা উপকার পেয়েছে। সবাই বলুন জয়।
আমারও মা উপকার হয়েছে। আমার এই ছেলেকে
এই মা
আমি অনেক, আমি প্রতি মাসে আসব। আমার এখানে আসলে আমার কোনো শেষ না হয়।
ব্যথা বেদনা ছিল, ভালো হয়েছে।
আমার এই মায়ের হাসি মুখ যেন দেখতে।
আমার জন্য তারাপীঠ থেকে একটা ব্রেসলেট নিয়ে এসেছে রুদ্রাক্ষর, আমার জন্য আর আমাদের মহাদেবের জন্য। দেখো এ আমাকে দেখো একটু, তোমরা সবাই জানো মানে এতটাই মনটা আমাকে আগিয়ে দিয়েছে মায়ের সাধনার জন্য। আমি মায়ের কাছে শয়ন দিই, তোমরা সবাই জানো। এ আমাকে সাপোর্ট না করলে এতটাই তো আগাতে পারতাম না। এই মা অনেক, মাকে দেখাও ব্যথা যন্ত্রণা ছিল, ভালো হয়েছে। মা অনেকবার এসছে, মা আমার ভালোবাসা জিনিস দিয়েছে ব্রেসলেট।
থাক মা, থাক।
জয় জয় তারা, বাম বাম তারা, আমি জানি তারা মাকে ডাকি। সবাই বলুন জয়। মা অনেকবার এসছে রে মা, আমি জানি। ভালো হয়েছে? ওরে বাপরে, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা বলেছে আমি বলবো, মায়ের মুখে শুনি আমি, মা বলবে।
বলছি 17 বছর ধরে খুব সমস্যায় ছিলাম।
চুপ করো, চুপ করো, মন্দিরে নীরবতা পালন করুন।
বলো মা। 17 বছর ধরে মেয়েকে নিয়ে খুব আইনি আমি গেছিলাম, জিতেছি। আমি 10 তারিখে রেজাল্ট হয়েছে, নাতিকে নিয়ে এসেছি।
এখানে দেখো, মাকে দেখো, মাকে দেখো।
মায়ের কাছে আমি ঘরে জব করেছি। আমি 10 তারিখে হয়েছে, আমি কোনো রকম মায়ের কাছে এসেছি, কিন্তু একটা শুভ কাজ হতে গিয়েও হচ্ছে না।
কিন্তু ঘরে বসে যে বাধাগুলো ছিল, ঘরে বসে নাম জপ করেছিলেন, আগে আসেননি। মায়ের জন্য, মা বয়স্ক মা, মা অন্তর দিয়ে ডেকেছেন, মা তার সন্তানের জন্য মায়ের কাছে প্রাণ ডেকেছে যে মা তুমি উদ্ধার করবে, আমার বিশ্বাস আছে, ভরসা আছে। 17 বছর লড়ার পর মা আজকে জয়ী হয়েছে, তাই মাকে একটা সুন্দর শাড়ি দিয়েছে। একবার সবাই বলুন জয়। না, এদিকে একবার লাইনটা দেখাই, দেখি একবার, না একবার, একবার তুমি সরো। মা, একটু সরো মা। দেখো আজকে এই যে দেখছো মাথায় ছাপড় দেওয়া হচ্ছে ভক্তদের জন্য, কি সুন্দর, যারা অসুস্থ ছায়া তো পাবে, এতে আমি খুশি। কালকে রাত 8টা পর্যন্ত এগুলো করা হয়েছে। তোমরা সবাই জানো শনিবার দিন ভক্তরা যা খুশি তাই করে ফেলেছে। পায়েস পরমাণু টরমাণু উল্টে দিয়েছে, গ্যাস ট্যাস কত বড় কি হতে পারতো, যেখানে মায়ের আশীর্বাদ ছিল বলে কারো কিছু হয়নি। আর কতটা লাইন আছে নাকি?
ওই লাস্ট পাঁচিল, লাস্ট পাঁচিল।
হাত তোলো, হাত তোলো, কত দূর লাইন আছে? ভালো হচ্ছে ঘুরে, কি সুন্দর। আর এখানে অনেক ভক্ত দাঁড়াতে পারবেন আমি জানি। আর হয়ে এসছে, খুব আনন্দ হচ্ছে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে, খুব সুন্দর হবে না, কোনো ঝামেলাই হয়নি আজকে। জয়। খুব সুন্দর।
ভালো
পায়ে
পিছিয়ে চলো, পিছিয়ে চলো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। অসুস্থকে আনবে না। আমার এখান থেকে আশীর্বাদটাই বড় আশীর্বাদ। তোমরা জানো, এই যে আমি তাকাচ্ছি, আমার চোখ কিন্তু আর চোখ নেই। আমি অনেকজন অনেক কথা বলে দিই, কেন জানো? আমি যখন পুজো করি পুরো অন্যরকম হয়ে যায়। আমার তাকানোটা, আমার মন থেকে আশীর্বাদটাই বড় আশীর্বাদ। আমার বলে হাত দিয়ে আশীর্বাদ, সেটা আশীর্বাদ, মনের আশীর্বাদটা বড় আশীর্বাদ। এই বাবা কতবার এলো বাবা?
আমি 5-7 বার এসেছি, আপনার বাড়ি থেকে আরম্ভ করেছিলাম, তবে কেন আসছি আমি এখনো জানি না। চলে আসি মাঝে মাঝে, মনে হয় এবার ঘুরে আসি একবার, এইরকম ভাব। পেয়েছি, অনেক উপকার পেয়েছি, আর কিছু বলার নেই, অনেক উপকার পেয়েছি।
কোথা থেকে আসছেন বাবা?
আমি দেবীপুর আমোদপুর।
বাবা আগে আমার চেহারা ভালো ছিল,
অনেক অনেক, ওই জন্য আপনাকে দেখি বললাম
অর্ধেকও নেই। বলো বাবা আমি এত রোগা হয়ে গেছি, দেখো পুরো কন্টাগুলো বেরিয়ে গেছে আমার। আমি দারুণ রোগা হয়ে গেছি। যাই হোক, তোমার যেন করতে পারি, তোমরা সবাই ভালো থাকো। বাবা মাকে ভুলবেন না। জয় বাবাকে দেখিয়ে দাও,
জয় মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মাকে দেখিয়ে দাও। কিচ্ছু বলতে হবে, অন্তরে আশীর্বাদটা বড় আশীর্বাদ।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এই মা অনেক উপকার পেয়েছে, আমাকে এসেই বলেছে।
চলুন
আমাকে ওইদিকে
চলুন চলুন চলুন।
আমি 3 দিনের মধ্যে ফলাফল পেয়েছি, তাই মায়ের কাছে কালকে সারা রাত ঘুমোতে পারিনি, মা ডাকছে, মায়ের জন্য ওই জন্য আমি এসেছি। আমার স্বামীও খুব অসুস্থ ছিল, ভালো হয়েছে, আমার ছেলেও ছিল, ভালো হয়েছে।
কোথা থেকে আসছো মা?
হাওড়া উলুবেড়িয়া।
আগে এসেছিলে? ঘরে বসে নাম জপ করে মা 3 দিনে উপকার পেয়েছে। ঘরে বসে নাম জপ করে স্বামী সন্তান নিজেও সুস্থ হয়েছে। পেটে প্রচুর যন্ত্রণা হতো, মায়ের নাম জপ করে সুস্থ। আর গামছা নিয়ে এসছে মায়ের জন্য। একবার সবাই বলুন জয়। আবার বলেছি একটা ফ্যানটা বন্ধ করো। অসুস্থ আর বাচ্চারা আসবেন না এই গরমেতে, অসুস্থ আর বাচ্চারা কেউ আনবেন না। সুস্থ মানুষ এসে অসুস্থকে বাড়িতে রেখে দিয়ে আসবেন। বাড়ির সুস্থ মানুষ কেউ একজন এসে মায়ের কাছে পুজো দিয়ে যাবেন, ওনার নাম করে পুজো দিয়ে যাবেন। আমি কোনো অসুস্থ দেখবো না। বাচ্চাদের গরমে আনবেন না, এই রোদ গরমে খুব কষ্ট হবে, বাচ্চাদের আনবেন না গরমে, অসুস্থ কেউ আনবেন না। ঘরে বসে নাম জপ করুন। আর না হলে যদি অতই মাকে পুজো দেওয়ার ইচ্ছা হয়, সুস্থ মানুষ একজন এসে মায়ের স্থানে ওনার নামে পুজো দিয়ে যান। বুঝতে পেরেছেন? এটা আরো গরমে অসুস্থ হবে না? এই গরমে বাচ্চা কাচ্চা তোমরা কেন আনছো? ঘরে বসে নাম জপ করুন। ঘরে বসে নাম জপ করে 3 দিনে উপকার পেয়েছে, তবে গামছা নিয়ে এসছে। সবাই বলুন জয়। নিয়ে চলে যাও, নিয়ে চলে যাও। কই কোন মা এসে মা? এই মা, মানে মাইকটা লাগিয়ে কিন্তু আমার খুব ভালো হচ্ছে, কিন্তু আমার গলার প্রেশারটা অন্তত কমছে দেখছি। এই মা চরম উপকার পেয়েছে, মায়ের মুখে শুনে বলো মা।
24 বছর ধরে আমার একটা রোগ ছিল, সেই 3 দিনে এসেছিলাম আগে, 1 মাস আগে ভালো হয়ে গেছে। কিন্তু 1 মাস পর আসতে বলেছিল যে ওই জবা ফুল খেতে, আর আমি জবা ফুল যেই 1 মাস পরে নিজে থেকে বন্ধ করেছি, আবার হয়েছিল, আবার জবা ফুল করেছি, আবার ভালো হয়ে গেছে।
কোথা থেকে আসছো মা?
আগে এসেছিলে? এক মাস আগে এসেছিলে। মায়ের 24 বছর একটা গোপন রোগ ছিল, মা সেটা ভয়ে ডাক্তারও দেখাতে যেত না। সেই 24 বছরের রোগটা ছিল, মায়ের কাছে এসে 3 দিনের মাথায় উপকার, 3 দিনের মাথায় ভালো হয়ে গেছে। মা আছে? মা শ্বাসকষ্ট ছিল, সেটা ভালো হয়ে গেছে। মাকে শাড়ি দিয়েছে, এসেছিল না মা? এবার সবাই বলুন জয়। আমাকে জিজ্ঞেস এখানে দেখা, আমাকে বলছে এত এনার্জি পাও কোথা থেকে? এত এনার্জি তো মাই দেয়। শনিবারে হ্যাঁ মা খাও, শনিবারে যে বিভৎস ভক্তরা যা উৎপাতরা যা করেছিলি না, রাগের চোখে বলেছিলাম এই ভক্ত দেখবো না। একদম মা অনেক উপকার পেয়েছে। 22-24 বছর রোগ ভালো হয়েছে, 3 দিনের মাথায় মাকে শাড়ি দিয়েছে। সবাই মন প্রাণ ভরে বলুন জয়। না হাত নিবি তো তারা তোর মা দেখ এত বয়স এরকম কাজ করে দেয়, সময় বসে না।
আমি বলছি মাটাকে দেখ, শুধু তোকে তখনই বলেছি মাটাকে দেখ।
আর বাবা
আসেনি আসেনি আসেনি।
মা এত বয়স্ক, সমানে মা এসে একদিনে বসে থাকে না, কাজ করে, ফুল নেয় টুকটুক করে।
আহ রাজুদা, এই
এই মা দেখো চরম উপকার পেয়েছে। হাসবে সবাই, স্মাইল দেবে, হাসো। সবার জীবনে তোমাকে দেখা একটু দেখবে, আমি হাসবো, তোমরা হাসবে, দেখবে আমি জানি হাসবে। হাসি একটা এমন সুন্দর জিনিস না, পুরো চেঞ্জ করে দেয়। হাসো, রাগ হোক যাই হোক, সবার জীবনে কষ্ট আছে, সবার জীবনে দুঃখ আছে। চরম মিরাকেল পেয়েছে। শোনো একবার, শোনো বেটা,
আমি বহুত উপকার পেয়েছি। আমার ছেলে প্রথম যখন আসে তো উনি লাইনে দাঁড়াইছিলেন, পায়ে খুব ব্যথা ছিল। তো মায়ের
মায়ের জয়।
ফ্যানটা অফ করো,
নাম করে কিছুটা মানে পায়ে ব্যথা চলে গেছে, আর মাথাটা একটু চঞ্চল ছিল, একটু ঠান্ডা হয়েছে।
বুঝতে পারছো? কবে এসেছিলে বলো তুমি?
আমি এসেছিলাম আগের মাসে এসেছিলাম।
হ্যাঁ, এটা কি হয়
আগের মাসে 2 তারিখে এসেছে।
এটা আমার ছেলে।
বলো বেটা, দেখবে ছেলে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
যে বাচ্চাটা পুচু দেখে বুঝতে পারছো? বাচ্চাটাকে বাচ্চাকে দেখাও, বাচ্চা দেখা, বাচ্চাটাকে বুঝতে পারছো?
আমি
বাচ্চাটা কিন্তু সেরকম ছিল না, এত হাতে যন্ত্রণা, পায়ে যন্ত্রণা, মাথায় যন্ত্রণা ছিল, সেখানে সেই বাচ্চাটা অনেক সুস্থ। আবার দুবাই বাবা, কোথা থেকে আসছো?
আমার ঘর দক্ষিণ খন্ড, অন্ডাল দক্ষিণ খন্ড।
অন্ডাল দক্ষিণ, ওখান থেকে।
আমি তো প্রায়, আমি তো গাড়ির ড্রাইভার, আমি তো মানুষকে নিয়ে আসি।
মায়ের কাছে প্রায় আসে, তার জন্য মায়ের কাছে।
আর তুমি ভক্ত নিয়ে আসো?
আমি এনে চারবার আসলাম।
চারবার এলে, কিন্তু বাচ্চাকে তো একবারই নিয়ে এসছো।
বাচ্চা একবার নিয়ে এসছে, এই
আমি বারবার বলি বাচ্চাগুলো তোমরা সবাই এই মায়ের স্থানে দাঁড়িয়েই কাজ পায়। দেখলে দাঁড়িয়ে থাকতে কাজ হয়েছে। মা আছে?
অনেক ভালো আছে মা, অনেক ভালো আছে।
একবার বলি দে তোরা উলুধ্বনি। ফল দাও বাচ্চাটাকে, ফল দাও।
আমি পায়ের পাগলি মেয়ে, মাকে ভীষণ ভালোবাসি। এই মায়ের কাছে মা ধূপ আর মোমবাতি
আর মোমবাতি চেয়েছিল স্বপ্নতে আমার কাছে।
কোথা থেকে আসছো বল?
আমরা বোম্বে থেকে এসেছি।
বাবারা বোম্বে থেকে আসেন, ধূপ আর মোমবাতি চেয়েছিল। আমি কিন্তু এসেই বললাম মা আমি ধূপটা নেবো মা, কারণ সবাই তোমরা জানো মায়ের আমি পাগলি মেয়ে, মাকে আমি ভীষণ ভালোবাসি। মাও আমাকে ছাড়া বাঁচবে না, আমিও মাকে ছাড়া বাঁচবো না। জয়। শাড়ি দিয়েছেন, মোমবাতিটা তুমি জেলে দেবে মায়ের কাছে যাও। মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই রাজু, ভিডিও করছে। সব থেকে বড় সাজি এলো আজকে মায়ের কাছে, অনেক বড় সাজি মা দিয়েছে। কোথা থেকে আসছো মা? উপকার হয়েছে? ছেলে দেখা ছেলে দেখা, ছেলে শরীর কেমন হয়েছিল?
ফটো হয়েছিল আর হয়েছিল সব ঠিক আছে।
সব ঠিক আছে। কোথা থেকে আসছো?
আমি কেন্দ্রে করে ছাতনা
একবার এসেছিলে? প্রথম ঘরে বসে নাম জপ করে দেখো সব থেকে বড় সাজি এসছে। মা বাচ্চাকে সুস্থ করেছে, মা মানসিক করেছিল যে ফুলে সাজিয়ে দেবো, এই মা মাকে শাড়ি দিয়েছে। মা উপকার হয়েছে? সবাই বলুন জয়। তোরা উলুধ্বনি। দারুণ, এর মধ্যে রেখে দিয়ে মা
ওমা
জয়।
দিয়েছি দিয়েছি
সংসার করে দিবি। আবার মা চমৎকার উপকার হয়েছে। দাও আগে শোনো, বাচ্চাটা মুখে শোনো, চমৎকার হয়েছে। মা চরম মিরাক্কেল করেছে। দাও দাও শোনো, আগে শোনো, শোনো দেখো মায়ের মুখে শোনো। মা
আমার মেয়ে পড়ে গিয়ে কথা বলতো না, ভয়তে সবসময় চমকে থাকতো, মার মুখ দেখলে ভয় পায়। কিন্তু এখন আমার মেয়ে মা বাবা অনেকটা বলে, কিন্তু আমি চাই আমার মেয়ে যেন পুরো কথা বলে।
কোথা থেকে আসছো মা?
আমরা আজকে গেটে বর্ডার নিয়ে আসি না, প্রথম আসছি।
আগে এসেছিলে? ঘরে বসে নাম জপ করে যে বাচ্চা কথা বলবে না, কথা বলছে। মা চমৎকার উপকার করেছে।
পড়ে গিয়ে ভয়তে কথা বলে।
এই মা অনেক উপকার পেয়েছে। মা শাড়ি কেন নিয়ে এসছো?
অনেক দূর থেকে এসেছি।
ওই দেখো কৃষ্ণকালী মা, কৃষ্ণ।
এই যে আমার মেয়ে প্রচন্ড চঞ্চল ছিল, মানে আমি ভাবতে পারি নাই যে ও মানে পরীক্ষাতে যেরকম নাম্বার পাবে, ওই জন্য দিয়েছে মা কৃষ্ণকে।
কোথা থেকে আসছো মা?
হ্যাঁ, আমি চিত্তরঞ্জন থেকে।
আগে এসেছিলে?
না, এই প্রথম।
ঘরে বসে নাম জপ করি। বাচ্চা কথা বলছে, যেখানে মা বলছে, বলতে পারো মা বলতে পারো,
আরে দেখো কৃষ্ণকালী মা, আস্তে আস্তে বলবে কৃষ্ণ কৃষ্ণ, বলো মা, বলো মা, মা বলো মা কৃষ্ণ।
বলো মা, বলো মা, সবাই বলুন জয়। ফল দাও বাচ্চাগুলোকে, বাচ্চাকে ফল দাও।
আমাকে পায়ে।